হ্যালো ভিউয়ার্স, প্রবাসীরা কিভাবে ইফতার করে আজ সেই সম্পর্কে একটা ভিডিও বানালাম। প্রথমে ফ্রিজ থেকে তরমুজ বের করলাম, আমার এক ভাই রুমমেট তরমুজ বের করলো, তারপরে কমলা। এবার প্লেটটা রেডি করা হলো। এবার দেখেন খিচুড়ি রান্না করা আছে। ইফতারের পর খিচুড়ি হবে গরুর মাংস দিয়ে। এই হলো গরুর মাংস, ওয়াও। তরমুজটা কাটার জন্য ভাই আমার র্যাপিং থেকে সুন্দর করে কাটাকাটি আরম্ভ করছে। দেখেন একজন পেয়ারা আম কাটছে, তরমুজগুলো সুন্দর করে ফালা করছে, একদম লাল। তরমুজের দামও মালয়েশিয়া বর্তমান কম। এখানে ইসবগুলের ভুসি দিয়ে, সানকুইট দিয়ে, ম্যারেন্ডা দিয়ে একটা জুস বানানো হয়েছে। আর এক ভাই দেখেন খেজুরগুলো সুন্দর করে পরিষ্কার করে বাটির ভিতর রেখে দিচ্ছে। আমরা প্রতিদিনই ইনশাল্লাহ প্রবাসী এভাবে ইফতার করি। প্রবাসীদের আজব জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাণ কোম্পানির মুড়ি আছে ইফতারে। আজকে আমরা মুড়ি টুড়ি খাবো না, কারণ আজকে আমাদের কোন রকম ইফতারটা করে নামাজ পড়ার পর আমরা বিরিয়ানি খাবো। রাসেল ভাইরে ডাক দিতেছে আর এক রুমের রাসেল ভাই ওঠেন, ইফতারের সময় হইতেছে। রাসেল ভাই ফোনটা রেখে ফোন থেকে বেরো ফোনটা চার্জে দিয়ে আর এক ভাই জানে উঁচু করতেছে। ইফতারের সময় প্রায় হয়ে গেছে। বাইক ডাক দিলাম, ভাই উপর থেকে নেমে লুঙ্গিটা পরলো, হাফ প্যান্ট পরা ছিল। আমরা সবাই মিলে অনেক মজা করি। ভাই ইফতারে বসে অনেক ভিডিও দেখতেছে, সেও ভিডিও করার চেষ্টা করতেছে। আমরা সবাই একসাথে বসে ইফতারের জন্য প্রস্তুত নিচ্ছি, কেউ দোয়া কালাম পড়ছে। না, ইফতার শেষ, এবার নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। যাই নামাজগুলো এই পড়া হচ্ছে, আমরা সবাই নামাজ পড়ব। প্রবাসীদের আজব জীবন ভাই, এরকমই। আমরা রুমের মধ্যে ইফতার শেষে জামাতের জন্য প্রস্তুত হলাম। ইমাম সাহেব সামনে গেল, আমাদের ইমাম সাহেব ইনি নামাজ পড়াবে। অনেক ভালো মনে হয়। নামাজ শেষ, এবার আমরা খিচুড়ি বিরিয়ানি, খিচুড়ি গরুর গোস্ত খাওয়ার জন্য প্রস্তুত নেব। আরিফ ভাই সবার প্লেটে প্লেটে খিচুড়ি বেড়ে দিচ্ছে। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তারপরে গরুর গোস্ত রান্না করা আছে এক কড়াই। আমরা পাঁচজন মিলে এরকম আয়োজন করেছি, ইনশাল্লাহ মাঝে মাঝেই করি এরকম। তা আজকেরটা একটু তুলে ধরলাম। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। সবাই খাওয়ার জন্য প্রস্তুত। এবার রাসেল ভাই আগে খেলো, এবার আমার প্লেটে মাংস দিল। অনেক সুন্দর মজা হয়েছিল, আমি আগে খাইছিলাম, টেস্ট করে দেখছি অনেক মজা হচ্ছে। খিচুড়ির মধ্যে টমেটো দেওয়া হয়েছে। এরকম ভিডিও পেতে, প্রবাসীদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক মিলে আছি, ভালো আছি। দোয়া করবেন আমাদের জন্য, প্রত্যেকটি প্রবাসী যেন আল্লাহ নেক হায়াত দান করে। আমরা আপনাদের জন্য দোয়া করি।